ওই যতগুলা অন্যায় করেছে এখানে ওই আসাই পারবে না।
থেকে ডাবরে গেছে মারছে আমাদের।
নওগাঁর পত্নীতলার আমাইর ইউনিয়নে দুই হাজার সতেরো সালে শহীদুল ইসলাম, রফিকুল ইসলাম ও ইয়াসিন আলী যৌথভাবে একটি ইটভাটা স্থাপন করেন। তিনজনের মধ্যে শহীদুল ইসলামের পঞ্চাশ শতাংশ, রফিকুল ইসলামের পঁচিশ শতাংশ এবং ইয়াসিন আলীর পঁচিশ শতাংশ অংশীদারিত্ব ছিল। দুই হাজার আঠারো সালে রফিকুল ইসলাম তার অংশীদারিত্ব বিক্রি করেন শহীদুল ইসলামের কাছে। এরপর শহীদুল ইসলাম ও ইয়াসিন আলী যৌথভাবে ইটভাটাটি পরিচালনা করতে থাকেন। দুই হাজার বাইশ সালে ইয়াসিন আলী ভাটা পরিচালনার জন্য অর্থ দিতে না পারলে এককভাবে ভাটাটি পরিচালনা শুরু করেন শহীদুল ইসলাম।
আগে আমি পার্টনারে চালাতাম ভাটাটা সতেরো সাল থেকে, তারপর থেকে আমি আমার পার্টনাররা চলে যাওয়ার পর থেকে আঠারো সালের পর থেকে আমি এককভাবেই ভাটাটা চালাই।
তবে গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর ভাটাটি জোরপূর্বক দখল করে নেন স্থানীয় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম। অভিযোগ রয়েছে, দখলের পর ভাটার সব ইট বিক্রি করে দেন তিনি। এতে বিপুল পরিমাণ অর্থ ক্ষতির মুখে পড়েছেন ইউনিয়ন চেয়ারম্যান শহীদুল ইসলাম। সকল কাগজপত্র থাকা সত্ত্বেও ইটভাটা চালু করতে পারছেন না তিনি।
এই পাঁচ তারিখের পর প্লট পরিবর্তনের পর থেকে ছয় তারিখে ওরা আসে, আমার ভাড়াটা ঢুকে আমার যেটুকু ইট টিট ছিল এই ইটগুলা পর্যায় পর্যায়ক্রমে সমস্ত ইটগুলো আমার নিয়ে চলে গেছে।
অন্যদিকে অভিযুক্ত বিএনপি নেতা রফিকুল ইসলামের দাবি, দুই বছর আগে ইউনিয়ন চেয়ারম্যান শহীদুল ইসলাম প্রভাব খাটিয়ে ইট ভাটাটি তার কাছ থেকে দখল করে নিয়েছিলেন। এখন রাজনৈতিক পট পরিবর্তনের পর তিনি তা দখলে নিয়েছেন।
আগস্টের পাঁচ তারিখে আসে, দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখে উনি এই ভাটাতে আর প্রবেশই করেনি। এখনও আসুক, সে আপনার পার্টনার হিসেবে আসুক। গততে জেলা আমাদের এই পুঁজি ইনভেস্ট করা ছিল, সেই টাকা পয়সার আমাদের কোনো হিসাবপত্র দেয়নি। সে আসুক, আসে হিসাবপত্র দেখ, দিয়ে আমাদের সঙ্গে আবার ব্যবসা করুক, অসুবিধা নেই। আমরা তো কখনো এখান থেকে ভাড়াতে ও মারধরও করিনি বা কোনো দাবারও দেইনি বা কোনো কিছুই করিনি। আমরা ভবিষ্যতে ওদের দিবও না। ওরা আসুক, আসে সমান ভাগে শেয়ার পার্টনার দিয়ে আবার ব্যবসা করুক, কিন্তু আগের হিসাবগুলো দিয়ে তাকে এখানে আবার পার্টনারশিপ হতে হবে।
এই ভাটার বৈধ মালিক শহীদুল ইসলাম। বিএনপি নেতা রফিকুল ইসলাম জোরপূর্বক দখল করেছেন বলে দাবি ইটভাটা মালিক সমিতির নেতাদের।
কিছুদিন পূর্বে এটা নিয়ে তাদের মধ্যে একটা বিরোধ হয়, সেটা থানা পর্যন্ত গড়ায়। থানার ওসি মহোদয় আমাদেরকে সমিতির সকল আমাদেরকে স্মরণ করেছিলেন, সেখানে আমরা গিয়েছিলাম। গিয়ে আমরা এটাকে সমাধানের লক্ষ্যে আমরা একটা কমিটি করছিলাম। কমিটি করে ওই ভাটার কত পরিমাণ ইট আছে, ওই আসবাবপত্র থেকে শুরু করে আমরা একটা রেজিস্টার্ড করি। করে আমরা সমিতির পক্ষ থেকে একজন লোককে দায়িত্ব দিই যে এদের এটা নিরসন না হওয়া পর্যন্ত সমিতির পক্ষ থেকে এই ভাটাটা চলবে। তো যথারীতি চলছিল। হঠাৎ এই চেয়ারম্যান সাহেব একটা মামলায় জেলে যায়, তারপরে এসেই সম্পূর্ণ তার ইট থেকে শুরু করে সব লুট লুটপাট হয়ে যায় এবং তার নেতৃত্বই দেয় রফিকুল ইসলাম।
কয়েক বছর আগে তো ওই রফিকুল সাহেব ওনার মালিকানা টাকা মানে অংশতে নিয়ে টাকাটা ওই নিয়ে ওনার মালিকানা ছেড়ে দিয়েছে। আবার আবার কিছুদিন পরে আবার আসে কয়েক বছর পরে। তখন এটা আমরা মিটানোর জন্য চেষ্টা করেছি, থানাও চেষ্টা করছে, আমরাও চেষ্টা করেছি, লোকালি চেষ্টা করেছি এবং আমাদেরকে ইয়া ওই জেলা নেতৃবৃন্দ কাছে অভিযোগ গেছে, জেলা নেতৃবৃন্দ এখানে আসছে, তারপরেও আমরা তাদেরকে মানে ইয়ে করতে পারিনি, এক জায়গায় একত্রিত হয়ে এটা মিটাতে পারিনি।
এরই মধ্যে প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে মানববন্ধন ও অভিযোগপত্র জমা দিয়েছেন ভাটার মালিক শহীদুল ইসলাম।
চলাছে দু বছর, আমরা এক বছর চলামো। চলানোর পর উনি আসবে, জিঙ্কে পার্টনার আসলে উনকে পার্টনারে ব্যবসা করবে, কোনো সমস্যা নাই।
এক বছর পরে সাথে
দু বছর চলাছে, আমরা এক বছর চলামো, এটা সবচেয়ে বড় কথা।
এবং ওই এক আমরা যে টাকাটা পাবো সে টাকাটা আমাদের দিতে হবে।
তার মানে তার সাথে কোনো আপনাদের ইয়ে নেই।
দাবরে দিতে চাইনি, ওই যদি একাই চলে যায়, আমার একদিনও আসেনি, ওই একদিনও আসেনি এখানে।
উনি তো আমাদের মনে করেন দাবড়ে দিছে, আমাদের এখানে এখান থেকে এখান থেকে দাবড়ে নিয়ে গেছে, মারছে আমাদের।
ওই যতগুলা অন্যায় করেছে এখানে ওই আসাই পারবে না।
আমার আপনারা যদি দেনা পাওনা বুঝায় দিয়ে ওই ব্যবসা করুক।
আসুক, মারবো না, কাটবো না, ওই যদি লাটালি আসে সার পাবে না। দেনা পাওনা এক পর্যায়ে কথা হয়ে গেছিল পাঁচ তারিখের পর ওনার কাউন্সিলেতে বসা হয়েছিল, বসে সেনাবাহিনী ওই সেনাবাহিনীর কাছে অভিযোগ করছে, আমরা গেছি সেনাবাহিনীর কাছে, করে ওই হারে গেছে।
সেনাবাহিনী নেতাও ওই সেনাবাহিনীর কাছে অভিযোগ করেছিল, করে ওই হারে গেছে।
ও এখন বলতেছে যে আমার কাউন্সিলেতে আসুক। সেনাবাহিনী বলে যে আপনারা টাকা নেবেন, আপোষ করবেন, আমাদের যদি পাওনা ছিল সেটা যদি দেয় তাহলে আমরা আপোষ করতে রাজি আছি।
না এতদিন ঘুরেছেন যেহেতু।